আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ক্যাট সাইজ স্টোন দেখাবো। এই স্টোন সম্পর্কে আমাদেরকে ডিটেলসে বলবে আমাদের শুভঙ্কর ভাইয়া। আজকে আমরা চলে এসেছি রাসু জুয়েলার্সে। ভাইয়া, এই যে আমি যে স্টোনটা দেখাচ্ছি, এটা বিশেষত্বটা কি?
এটা সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে এটা একশো পার্সেন্ট ন্যাচারাল, আল্লাহ কর্তৃক সৃষ্টি।
আচ্ছা
আর এগুলো হচ্ছে সাধারণত যারা কম দামে একদম খাঁটি বা খাঁটি মানের ক্যাটসাই চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা
আর এটা এটা গুণে যেমন একশো পার্সেন্ট স্বয়ংসম্পূর্ণ, দামেও ঠিক ততটাই রিজনেবল।
আচ্ছা, এটা যদি আমি নিতে চাই বা কেউ আমাদের অডিয়েন্সটা কিনতে চায়, তাহলে একটা অ্যাভারেজ স্টোনের পার ক্যারেট কত করে, না পিস হিসাবে?
এটা প্রতি ক্যারেট চারশো টাকা করে ধরবো আমরা।
আচ্ছা আচ্ছা, তাহলে আনুমানিক একটা স্টোনের দাম কিরকম আসতে পারে? একটা স্টোন কয় ক্যারেট?
এখানে একটা ক্যারেট স্টোন চার ক্যারেট পাঁচ ক্যারেট হবে, তো দুই হাজার পঁচিশশো টাকা আপনার কভার হয়ে যাচ্ছে।
চার ক্যারেট পাঁচ ক্যারেট হবে। আচ্ছা, আমরা এটা একটা ভ্যারিয়েন্ট দেখলাম, এটা কোথাকার?
এইটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। আচ্ছা, আমরা অন্য জায়গাগুলো একটু দেখি। তবে এই কালেকশনটা দেখাচ্ছিলাম, এটা এটা ভাইয়া, এইটা কি, এইটা এটা কি ক্যারেট সাই?
এটাও আপনার ইন্ডিয়ান ক্যাটসাই, একই খনি একই জায়গার, আর একশো পার্সেন্ট ন্যাচারাল।
আচ্ছা, এটার ওটার মধ্যে কোনো পার্থক্য নাই, ক্লিয়ারিটি কোয়ালিটির পার্থক্য।
পার্থক্য আছে, একটু কোয়ালিটি ডিফারেন্ট আছে।
আচ্ছা, আপাত দৃষ্টিতে একরকম লাগতেছে, কিন্তু কোয়ালিটিতে পার্থক্য আছে।
হ্যাঁ,
দেখলে মনে হয় যে সিমের বিচির মতো।
হুম,
আচ্ছা, এটার প্রাইসিংটা তাহলে পার ক্যারেট কত করে আসবে?
এটার প্রতি ক্যারেট পড়বে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা করে। আর একটা স্টোন কিনতে গেলে দাম আসবে
পনেরোশো দুই হাজার টাকার ভিতর কভার হয়ে যাবে।
পনেরোশো থেকে পঁচিশশোর মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এর পরবর্তী কালেকশন দেখাই। এখানে আমি আরেকটা কোয়ালিটি আপনাদের জন্য রেখেছি। এইটা ভাইয়া ক্যারেট কত করে আসবে?
এটার প্রতি ক্যারেট ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এটাও কিন্তু ইন্ডিয়ান ক্যাটসাই, এটাও ইন্ডিয়ান ক্যাটসাই, খনি থেকে পাওয়া।
হ্যাঁ, একশো পার্সেন্ট ন্যাচারাল। হ্যাঁ,
আচ্ছা, আমরা এটার দামটা জানলাম, পার ক্যারেট হচ্ছে।
ছয়শো পঞ্চাশ টাকা।
আপনারা যে কোনো অর্নামেন্ট যদি বানাতে চান, ইয়ার টপ, ফিঙ্গার রিং বা লকেট, আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। বা এটা যদি আপনারা স্টোনকে এক একজনের শখ এক এক রকম, কেউ যদি চান যে আমি এরকম কয়েকটা স্টোন কিনে আমি চুড়ি বানাবো, সেটাও পসিবল, আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমি নেক্সট কালেকশন দেখাই। আমি এই ক্যাটসাইটা দেখাচ্ছি, এই স্টোনটা কিন্তু দারুণ। এটা কোথাকার?
এইটা হান্ড্রেড পার্সেন্ট শ্রীলঙ্কান এবং খনির থেকে সংগৃহীত, বলতে পারেন আল্লাহ কর্তৃক সৃষ্টি। মানে এখানে কোনো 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 রকম আর্টিফিশিয়াল হাত নেই, টোটালি প্রাকৃতিক।
প্রাকৃতিক, এটা প্রাকৃতিক, কোনো আর্টিফিশিয়ালের কোনো স্থান নাই। আচ্ছা, এটা পার ক্যারেট কত করে?
আর এটা প্রতি ক্যারেট পড়বে তিন হাজার টাকা করে,
প্রতি ক্যারেট পড়বে তিন হাজার টাকা করে। একটা স্টোনের প্রাইস কত আসে?
বারো থেকে পনেরো হাজার টাকার ভিতর আসবে।
বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে আসবে। আচ্ছা, বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারবেন। তো কোথা থেকে নিতে পারবেন আমি একটু বলে দিচ্ছি, রাসু জুয়েলার্স। তো ক্যাটসাই যে ভ্যারিয়েন্টটা আপনাদেরকে দেখালাম, এই কালেকশনগুলো যদি কিনতে হয় তাহলে চলে আসতে হবে রাসু জুয়েলার্সে। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, ঢাকা।
সিক্স ওয়ান সেভেন যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করুন। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন, বা সরাসরি শোরুম আসলে সবচেয়ে বেটার হয়। সব ধরনের রত্নপাথর আপনারা আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে। আর ডিসেম্বরে যেহেতু অফার চলছে, একবার হলেও ডিসেম্বরে ঘুরে যাবেন, কফি খাওয়ার দাওয়াত রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।